রাজধানীর তুরাগে স্কুলগামী শিক্ষার্থী ও বয়স্ক পুরুষদের জন্য আফটার স্কুল মাকতাবের কার্যক্রম শুরু হয়েছে। শুক্রবার এশার নামাজের পর ৫৩ নম্বর ওয়ার্ডের রানা ভোলা ইসলামাবাদ জামে মসজিদে এই মাকতাবের শুভ উদ্বোধন করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোস্তফা জামান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মসজিদের সভাপতি আরিফ ইমাম পিন্টু, সাধারণ সম্পাদক চানমিয়া ব্যাপারী, সহ সাধারণ সম্পাদক বিপ্লব হোসেন সহ বিভিন্ন মসজিদের ইমাম ও ওলামায়ে কেরাম ও মুসল্লিবৃন্দ। মসজিদের সাধারণ সম্পাদক চানমিয়া ব্যাপারী বলেন, এই মসজিদে যারা নিয়মিত নামাজ আদায় করেন তারা যেন নামাজের পাশাপাশি আরবি শিক্ষা গ্রহণ করতে পারেন। এই লক্ষ্যে আমরা সম্পূর্ণ বিনামূল্যে এ মাকতাব চালু করেছি। এতে স্কুলে অধ্যয়নরত শিক্ষার্থীরাও পাঠ শেষে ইসলামী শিক্ষার সুযোগ পাবে।
একরাম আছে, তারা যাতে আমাদের এই মসজিদটাকে মাকতাব মসজিদ ঘোষণা করে, এই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি কমিটিবৃন্দ। আজকে আমরা একটি মহৎ উদ্যোগ নিয়েছি। এখানে যারা বয়স্ক আছে তারা পাঁচ ওয়াক্তই নামাজের পরে এই স্কুলে এই মক্তবে আরবি বিভিন্ন মাসালা শিখতে পারবেন এবং বাচ্চারাও পড়তে পারবেন পাঁচ ওয়াক্তই।
অধিকাংশ সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা ইসলাম গ্রহণ করছেন বয়স্ক অবস্থায়, কেউ 40 বছর বয়সে, কেউ 50 বছর বয়সে, কেউ 60 বছর বয়সে। এই বৃদ্ধ অবস্থায় ইসলাম ধর্ম গ্রহণ করে তারপর বহু সাহাবা একরাম হাফেজে কোরআন হয়েছে।
প্রধান অতিথি হাজী মোস্তফা জামান এবং মহৎ উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানিয়ে বলেন, যে কোনো আর্থিক সহায়তার প্রয়োজন হলে আমি সর্বাত্মক সহযোগিতা করব এবং এই উদ্যোগের পাশে থাকব।
আমরা বিশ্বাস করি এটা অনেক অনেক সুন্দর প্রোগ্রাম হয়েছে। আফটার স্কুল মানে কি? স্কুলের পর বাচ্চারা শিখবে, আফটার স্কুল মাকতাব। আগে আমরা বলতাম মক্তব, এখন মাকতাবও বলা যায়, মক্তবও বলা যায়, একই জিনিস। আমরা মনে করি এটা একটা চমৎকার উদ্যোগ। আমাদের ওটা উচিত ছিল, আমরা এটা পারি নাই, আমাদের ব্যর্থতা আমি স্বীকার করে নিচ্ছি, আমাদের উচিত ছিল, বাট যারা করতে যাচ্ছেন আমরা এটা সাধুবাদ জানাচ্ছি এবং আপনাদের সফলতা কামনা করতেছি। আজকের নতুন ছাত্ররা দেখা যায় প্রস্তুত। আমার বেশি কথা আমি বলতেও চাই না, আমি শুধু আপনাদের কাছে উদ্দেশ্য বলবো যে কাজটা আমরা করতে পারি নাই, আমাদের যেটা দায়িত্ব ছিল আমরা এটা করতে পারি না, যে একটা গ্রুপ এটা করতেছে, আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। আমরা যদি সহযোগিতা করি তাহলে আমরা বিশ্বাস করি, আমার মনে হয় তারা কামিয়াব হবে, এই উদ্যোগটাকে অনেক সফলতায় নিয়ে যেতে পারবে। এই যে স্কুলের ছাত্ররা, আমাদের যে প্রচলিত যে স্কুল আছে, আমরা যেখানে লেখাপড়া শিখছি, সেখানে কিন্তু স্কুলে ইসলাম শেখার কোনো ব্যবস্থাই নেই। একটু দু একটা আরবি দু একটা সূরা আছে, কিন্তু এগুলো পর্যাপ্ত না। আপনি যে উদ্যোগ নিয়েছেন আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি হয়েছি। আমাদের দক্ষিণ খানের যে নেতৃত্ব আছে ওনার বক্তব্য শুনলাম, আবার আমাদের কাসিমি সাহেবের কাছ থেকে শুনবো। আমার মনে হচ্ছে এটা একটা ভালো উদ্যোগ। আমরা এইভাবে যদি আগে যেতে পারি, আমরা মনে করতেছি যে ইসলামটাকে আমরা অনেক সহজলভ্য করতে পারবো আমাদের ছেলে মেয়েদের কাছে।
আর আপনাদের ছেলেমেয়েরা কে কোন দিকে চলে আমাদের কিন্তু দেখভাল করা উচিত। ছেলেমেয়েরা স্কুলে গিয়ে কার সাথে কথা বলে, কোথায় চলে, কি করতেছে, না সারাদিন মোবাইল নিয়ে খেলাধুলা করতেছে কিনা, এটা কিন্তু আমাদের দেখা উচিত।
বাচ্চারা যারা নেবেন, হ্যাঁ। মাশাআল্লাহ, কয়জন হলো? হ্যাঁ, এটা খুলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ আলিফ আলিফ, বা তা সা, জিম জিম, হা খা, দাল দাল, জাল, রা রা, ঝা, সিন।